সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আসলে ইউটিউবে আজকে লাইভে আসলাম, এটা একটা নতুন অভিজ্ঞতা, যদিও কখনো লাইভে আসি নাই। তো আসলে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, আসলে আমি অনেক বেশি অসুস্থ। 4-5 দিন হলো আসলে ঠিকভাবে হাঁটতে পারি না। সারাদিন ঘরের ভিতর বসে থাকতে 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 অনেক বেশি অবক্তি হয়ে গেছি। তো বাইরেও বাড়াতে পারি না, প্রকৃতি দেখতে পারি না, মানে প্রকৃতির ঠান্ডা বাতাসে হাঁটবো, প্রকৃতি দেখবো, এরকম আর হয় না, কারণ অনেক বেশি অসুস্থ, ঠিকভাবে ভাতও খাইতে পারি না। তো আমার মা আমাকে তুলে খেলায়। তো সারাদিন ঘরের ভিতর বসে থাকতে থাকতে অনেক বেশি ক্লান্ত, তাই একটু লাইভে আসলাম। আর তাছাড়া লাইভে আসার আর একটা উদ্দেশ্য হচ্ছে, অসুস্থতার কারণে অনেক দিন হলো ইউটিউবে ভিডিও ঠিকভাবে আপলোড করতে পারতেছি না, তার কারণে চ্যানেলের রিচটাও অনেক বেশি ডাউন হয়ে গেছে, আর চ্যানেলটাও ধীরে ধীরে ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছিল, তার কারণে আসলে লাইভে আসলাম। আর ইউটিউবে লাইভে আসাও এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা, কারণ ইউটিউবে এভাবে কখনো লাইভ যদিও করি নাই, যার কারণে লাইভে আসলাম। তো আসলে লাইভে কি কথা বলতে হয় এরকম আমার ভালো আইডিয়া নাই। তো যাই হোক, লাইভ বেশিক্ষণ করব না। আপনারা যদি কেউ লাইভে যুক্ত থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি অনেক বেশি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে আরোগ্য দান করে। ইউটিউবের লাইভ এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। জানি না লাইভ ভিডিওতে কেউ লাইভ দেখতেছে কিনা, আর পরবর্তীতে আমার এই লাইভ কেউ দেখবে কিনা সেটা বলতে পারবো না। তো যাই হোক, আমার ইউটিউব থেকে অনেক স্বপ্ন ছিল একটা প্লে বাটনের, তো আলহামদুলিল্লাহ একটা প্লে বাটন পেয়ে গেছি। অনেক স্বপ্ন, তো আশা করি আর একটা স্বপ্ন আছে, যদি আল্লাহ তাআলা যদি অনেক ইচ্ছা আছে গোল্ডেন প্লে বাটনের, তো দেখা যাক কপালে কি আছে। আর কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা ধরে রাখতে পারবো কিনা সেটাও অনেক বেশি ঝুঁকিপূর্ণ, কারণ আমি যেসব কন্টেন্ট আপলোড করি কপি পেস্ট কন্টেন্ট, এগুলা কখন স্ট্রাইক আসবে কখন ভায়োলেশন আসবে সেটা বলা কঠিন।
প্রায় 3 মিনিট লাইভ হয়েছে, 5 মিনিট পর্যন্ত লাইভটা করব। তো আসলে এখন আসলে বুঝতেছি, 4-5 দিন হলো অনেক বেশি অসুস্থ। তো আসলে সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত সেটা আসলে আগে কখনো বুঝতে পারি নাই। তো ঘুরছি ফিরছি, খেলাধুলা করছি, বন্ধুদের সাথে আড্ডা দিছি, অনেক মজা করছি। তো আসলে হাঁটতে পারা বা খেলতে পারা বা প্রকৃতির দৃশ্য দেখা, এটা যে আসলে আল্লাহ তাআলার যে একটা নিয়ামত, এটা আমি আসলে নিজে নিজে থেকে কখনো আমি উপলব্ধি করতে পারি নাই। তো যখন এই 3-4 বা 5-6 দিন হলো যখন আমি অসুস্থতার কারণে বের হতে পারি না, জুতা পরতে পারি না, মানে ব্যথা যখন অনেক বেশি কাতরায়, আসলে তখন বুঝতে পারি আসলে সুস্থতা আসলে আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত, এখন বুঝতে পারি। তো আসলে আমার পায়ে হঠাৎ একদিন সকালে দেখি যে প্রচণ্ড জ্বালাপোড়া করতেছে। কেমন জ্বালাপোড়া, আপনার যে আগুন ধরে দিলে মনে করেন পায়ের ভিতরে আমার মনে হলো যেন কেউ আগুন ধরে দিছে, ঠিক এরকম মনে হলো। তো হঠাৎ দেখি যে এরকম প্রচুর জ্বালাপোড়া করতেছে। তো জ্বালাপোড়া শুধু বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। তো তারপর থেকে দেখি সেখানে মানে এরকম চুলকানির মতো বা অ্যালার্জির মতো পায়ে অনেক হয়ে গেল। তারপর ওইখান থেকে এত বড় বড় ফোসকা হলো, এরকম 3-4টা ফোসকা হয়েছিল ছোটো ছোটো। এটা শুধু ধীরে ধীরে ফোসকাগুলো শুধু ধীরে ধীরে বড়ই হচ্ছিল, বড়ই হচ্ছিল, বড়ই হচ্ছিল। তো ধীরে ধীরে অনেকগুলা ফোসকা ছিল, তো একটির সাথে অপরটি লেগে আরও এত বড় বড় হয়ে গেল। প্রচণ্ড জ্বালাফেরা করতেছিল। এখন আল্লাহর রহমতে ধীরে ধীরে কমে আসতেছে। তো এখনো অনেক মানে এখনো আমার ঠিকভাবে ভাত খাইতে পারি না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক বেশি অসুস্থ, আমার মাও অনেক বেশি অসুস্থ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের আরোগ্য দান করে। আর আপনাদের জন্য সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। বিশেষ করে আপনারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন বা আমাকে যারা ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের প্রতি সবসময় চিরকৃতজ্ঞতা থাকবে। আর চ্যানেলের রিচটা অনেক বেশি ডাউন, তো আপনারা যারা আসলে মূলত ফ্যাক্ট ভিডিও মূলত কম বেশি সবাই দেখে, তো আপনারা যারা ফ্যাক্ট ভিডিও দেখতে ভালোবাসেন, বিশেষ করে আমার ভিডিওগুলো যারা দেখেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ আপনাদের একটি মাত্র লাইক আমাদেরকে নতুন আরও একটা ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে।
আর খুব খারাপ লাগতেছে যে অনেকদিন পর প্রায় 7 দিনের মতো কোনো ভিডিও বানাইতে পারি না। আমার অবস্থা খুবই করুণ, আমার অসুখ অনেক বেশি করুণ হয়ে গেছে। তো হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে পড়ব সেটা আসলে কখনো কল্পনা করতে পারি নাই। তো আপনারা যারা আমাকে ভালোবাসার মানুষগুলো আছেন তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে আরোগ্য দান করে। আর বিশেষ করে আসলে লাইভ করতেছি, তো আমার ফেস হয়তো আপনারা কেউই চিনবেন না, আমার ফেস আপনাদের কাছে আনকমন মনে হবে, কারণ আসলে আমি কখনো ফেস দিয়ে ভিডিও বানাই না, মূলত আমি ভয়েস ওভার করে ভিডিওগুলো বানাই, যার কারণে আমার ফেসটা আপনাদের কাছে কিছুটা আনকমন, কিছুটা বলতে সম্পূর্ণ আনকমন আপনাদের কাছে মনে হবে। কিন্তু আমার ভয়েস আশা করি আপনারা যারা যদি কেউ লাইভ দেখে থাকেন বা কেউ যদি দেখতেছেন বা পরবর্তী যারা দেখবেন, হয়তো আমার ভয়েসটা অনেকেই শুনেছেন। তো আসলে ইউটিউবার হওয়া বা ইউটিউবিং করা এই জিনিসটা আসলে খুব কঠিন। মূলত যারা টিকটকে কন্টেন্ট বানায়, ফেসবুকে কন্টেন্ট বানায়, তো ফেসবুক টিকটকের থেকে আসলে ইউটিউবে কন্টেন্ট বানানো অনেক কঠিন। ইউটিউবে একটা ভিডিও ভাইরাল করা অনেক বেশি টাফ, সব দিক দিয়ে, মানে একটা ভিডিও ইউটিউবে যদি একটা ভিডিও সব দিক থেকে যদি কোয়ালিটিফুল না হয় তাহলে আসলে ভিডিওগুলো ভাইরাল হয় না। তো যাই হোক, লাইভ করলাম ইউটিউবে, এটা একটা নতুন অভিজ্ঞতা হলো ইউটিউবে লাইভ। আর এভাবে ক্যামেরার সামনে আসলে কথাও ভালোভাবে বলতে পারি না, মুখের ভিতর আসলে অনেক বেশি জড়তা আছে। আসলে লাইভে কখন কি বলি না বলি, মাথা প্রচণ্ড ব্যথা করতেছে, আসলে কখন কি বলি না বলি এটা আমি নিজেও বলতে পারি না। অনেক সময় কথা ফসকে বা অনেক ভুল হয়ে যায়। যাই হোক, যদি কেউ লাইভটা দেখে থাকেন, কেউ যদি আমার কথাগুলো শুনে থাকেন বা পরবর্তীতে যারা কেউ যদি লাইভ দেখেন এবং শোনেন, কথার মধ্যে ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে চিন্তা করা যায় প্রায় 9 মিনিট লাইভটা হয়ে গেল। ইউটিউবের লাইভে এটা একটা আসলে আমাকে নতুন একটা অভিজ্ঞতা এটা একটা তৈরি হলো ইউটিউবের লাইভ। অনেকদিন হলো ভিডিও আপলোড করতে পারি নাই, লাইভ করলাম।
লাইভ করে ভালো লাগলো, কারণ এটা ইউটিউবে লাইভ করা এটা একটা নতুন অভিজ্ঞতা, বা বলা চলে যে একটা নতুন একটা এক্সপেরিমেন্ট। তো একটা নতুন একটা এক্সপেরিমেন্ট হলো, এটা একটা ভালো লাগতেছে। তো যাই হোক, লাইভটা 10 মিনিট করব। যারা লাইভটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি কেউ লাইভটা দেখে থাকেন বা দেখতেছেন তারা অবশ্যই লাইভটাতে একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি মাত্র লাইক অনেক আমাদেরকে অনেক বেশি মোটিভেট করে, নতুন আরও একটা ভিডিও বানানোর জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। তো যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই লাইভটাতে একটি লাইক করে দিবেন। সবার কাছে হাত জোড় করতেছি, যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই লাইভটাতে একটি লাইক করে দিবেন। আর অনেক কথাই বলে ফেললাম নিজের অজান্তে, অনেক কথা বলে ফেললাম, কারণ ইউটিউবের এরকম ফার্স্ট লাইভ, তো অনেক কথা বলে ফেললাম। কথার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।